নমস্কার, আজকে আপনাদের কাছে বিশেষ আলোচনা নিয়ে এসেছি। কেন আপনারা অলরেডি জানেন যে আমি মাসের ঠিক মিডিয়াম সময় থেকে আবার পরের মাসে মিডিয়াম সময় একটা আপনাদের মাসিক রাশিফলের মতো আলোচনা করি। সেটা আপনারা অনেকে আমাকে বলেন, দাদা এই মাসে এখনো দিলেন না কেন? হয়তো আমার হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করেছেন অনেকে। তার জন্য আপনাদের গ্রহ রাশির ট্রানজিটের সাথে সাথে বা সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এটাকেও আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। সেরকম এই মাসটা হচ্ছে অক্টোবর মাস, অর্থাৎ আমি অক্টোবর মাসের রাশিফল কিন্তু আপনাদের দিয়েছি মাসিক রাশিফল। তার সাথে আজকে বলবো 10th October to 10th November, এই মাসে একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে বা হয়েছে। আবার কিছু গ্রহ মাঝখানেও ট্রানজিট হবে বা শেষের দিকেও ট্রানজিট হবে। এবং সে ট্রানজিট বলতে শুধু ঘরে রাশি ট্রানজিট শুধু নয়, নক্ষত্র ট্রানজিট তো হচ্ছেই বা হবেই। বা কোনো কোনো গ্রহ তার সিচুয়েশনটা হয়তো তার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ চেঞ্জ হবে, তার আপনার জন্য কি এফেক্ট আসবে আপনার রাশির ক্ষেত্রে। কি আমি সবসময় বলি, মনে করেন কোনো একটা গ্রহ আপনার ট্রানজিট হওয়াতে আপনার জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, পরক্ষণে আবার কিছুদিন পর আরেকটা গ্রহ যখন ট্রানজিট আপনার ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে গেল, তাহলে কি আপনি নেগেটিভটা আরো বেশি ডেভেলপ করলেন না পজিটিভ? তখন দেখালো পজিটিভের ভাবটা যদি এতটাই ভাইব্রেশনটা ভালো হয়, নেগেটিভটা পুরোটাই নেগেটিভ দমে গেল। পজিটিভ ভাইব্রেশনটা এতটাই হলো আপনার তো নেগেটিভ ভাইব্রেশনটা কমেই গেল, উল্টো পজিটিভ আরো এতটাই ডেভেলপ করে গেল যে আপনি ওটাই আরো বেশি কাজে লাগাতে পারবেন। সুতরাং এখন এই যে গ্রহ রাশির যে সিচুয়েশন গেছে, এই অক্টোবর মাসেই অর্থাৎ 10th October to 10th নভেম্বরের মধ্যে এই অক্টোবর মাসে কিন্তু একাধিক উৎসব রয়েছে। যেমনি আপনার রয়েছে ধনতেরাস, দীপাবলি অর্থাৎ দিওয়ালি, কালী পুজো, এরপরে রয়েছে আপনার ছট পুজো। যেহেতু আমরা এই ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেকুলারিজম স্টেট, সেকুলারিজম কান্ট্রি, কারণ আপনাদের সকলের জন্য আমাদের এই ভারতবর্ষ। সুতরাং এই আপনি যে ধর্মেরই হন না কেন, তারা এই সময়টা কিন্তু আমাদের এই অক্টোবর নভেম্বর মাসটা আপনাদের কম বেশি আমাদের কাছে উৎসব একটা সিচুয়েশন যায়। তার সাথে গ্রহ ট্রানজিট রয়েছে। যেমনি আপনি ধরুন বুধ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, এই বুধ 24 তারিখে চলে যাবে আপনার বৃশ্চিক রাশিতে। বুধ চলে যাবে বৃশ্চিক রাশি 24 তারিখে। মঙ্গল বসে রয়েছে আপনার তুলা রাশিতে, 27 তারিখে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে।
এবং শনি নক্ষত্র চেঞ্জ করেছে, শনি নক্ষত্র চেঞ্জ করে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সুতরাং সেটার এফেক্টও কিন্তু আপনার এই 10th to 10th অর্থাৎ 10th October 10th November মধ্যে তার এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবং বৃহস্পতি সবচেয়ে বড় মেজর গ্রহ শনির মতো, সেও দীর্ঘদিন পর তার উচ্চ রাশিতে ট্রানজিট করবে 18ই অক্টোবর, অর্থাৎ ধনতেরাসের দিনে। এরপরে রয়েছে আপনার শুক্রদেব। শুক্রদেব খুব কুইক মুভিং, মানে চন্দ্রের মতো বুধের মতোই কুইক কুইক মুভ করছে। শুক্রদেব তার ট্রানজিট হবে এই অক্টোবর মাসেই কিন্তু। সুতরাং এই যে ট্রানজিট গুলো রয়েছে আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে, আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে। এরপর তো আপনার নক্ষত্র চেঞ্জ হয়েছে বা আদার্স চেঞ্জ গুলো কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তো একটু আলোচনা করে নিই। তাহলে 10th October to 10th November আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আপনার যে বিবাহিত আপনার সন্তান থেকে বলুন, আপনার স্টুডেন্ট লাইফ বলুন, আপনার চাকরি বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার দাম্পত্য জীবন কেরম যাবে, চলুন একটু আলোচনা করি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আপনার কিন্তু এই 10th October to 10th November কেমন যাবে? প্রথমে বলি আপনাকে, 10 তারিখের পর থেকে আপনার কিন্তু শরীরটা নিয়ে সচেতন, বিশেষ করে আপনার ঠান্ডা লাগার ধাঁচ, পেটের প্রবলেম বা গাইনো কোনো ফ্যাক্টর, এগুলো কিন্তু আপনার হতে পারে, ডাক্তার কাছে যেতে হবে। এবং আপনার কিন্তু অবশ্যই নেগলিজেন্সি না করে আপনার মেডিসিন নিতে হবে এবং প্রপার ট্রিটমেন্ট আপনার থাকতে হবে। 27 তারিখের পরে আপনার রাশিতে যখন মানে মঙ্গল চলে আসবে তখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য আস্তে আস্তে ঠিক হয়ে, অর্থাৎ 27 তারিখ পর্যন্ত, 10 তারিখ থেকে 27 তারিখ শরীরটা নিয়ে আপনার কিন্তু একটু ডিস্টার্ব হবে, সব রকমের ফ্যাক্টর হবে। 10 তারিখের পর থেকে 27 তারিখের পর থেকে মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করবে, কারণ আপনার রাশির অধিপতি মঙ্গল, তখন আপনার আস্তে আস্তে হেলথ ঠিক হবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু মানে জনসংযোগ বাড়বে, এক্সট্রা ইনকাম হবে এবং আপনার কিন্তু যদি এখানে গোল্ডে বা শেয়ারে ইনভেস্ট করেন সেখান থেকে আপনার লাভ হয়, ইনকাম অর্থাৎ বাড়বে। ফ্যামিলি লাইফে বলি, ফ্যামিলি লাইফে কিন্তু কিছু কিছু জায়গায় আপনাকে সতর্ক এবং সচেতন থাকতে হবে এবং কথাবার্তা সচেতন থাকতে হবে। কোনো কোনো আপনার হাজব্যান্ড, যদি আপনি বিবাহিত হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতবিরোধ হতে পারে। মাঝে মাঝে আপনার দেখা গেল আপনি যে কথা বলছেন তার উল্টো ব্যাখ্যা হতে পারে, এগুলো হতে পারে। এটা কতদিন হবে? 27 তারিখ। 27 তারিখের পর থেকে সেই জায়গাটা অনেকটা আপনার রিলিফ বা রিল্যাক্স হবে।
সন্তান জায়গাটা বলি, সন্তানে 18 তারিখ পর্যন্ত সন্তানের শরীরটা নিয়ে সচেতন থাকতে, সন্তানের খিটখিটা মেজাজ বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। কিন্তু 18 তারিখের পর থেকে যখন বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে তখন আপনার সন্তানের বিদ্যা জায়গাটা ডেভেলপ করবে, রেজাল্ট ভালো হবে এবং আপনার সন্তানের কিন্তু মানে সুনাম হবে, সন্তান কোনো জায়গায় গিফট পেতে পারেন। যদি আপনি স্টুডেন্ট হন, স্টুডেন্টের জায়গাটা শরীর স্বাস্থ্যের সচেতন, চোট লাগতে পারে, অর্থাৎ 27 তারিখ পর্যন্ত আপনার মানে বিশেষ করে 18 তারিখ পর্যন্ত, তারপর 27 তারিখ পর্যন্ত, 18 তারিখ পর্যন্ত আপনার যেহেতু দেবগুরু বৃহস্পতি 10 তারিখ 18 তারিখের পরে, 18 তারিখের পরে দেবগুরু বৃহস্পতি তার কর্কটে গমন করে, তারপর আপনার শরীর স্বাস্থ্য বা ঠিক হবে। রাস্তায় চলাফেরাতে সতর্ক থাকতে 18 তারিখ পর্যন্ত, 10 থেকে 18 তারিখ, এবং আরো সতর্ক থাকতে 27 তারিখ পর্যন্ত আপনার এইসব পরীকে চোটা লাগতে পারে, যন্ত্রণা হতে পারে, বিদ্যা ভালো হবে, ইচ্ছা পূরণ হবে, কিন্তু শরীরটা যেন আপনাকে সাপোর্ট দেবে না। আপনি এসব মানে দেশের বাড়ি যেতে পারেন, পৈতৃক সম্পত্তি পাওয়ার কোনো যোগ থাকতে, এগুলো তো আপনার হবে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি যারা দেখা গেল আপনার বিজয় লাভ হবে, কিন্তু সেটা হবে আপনার 10 তারিখের মানে 10 তারিখ থেকে আপ টু আপনার 27 তারিখ, 27 তারিখের পর আরো ডেভেলপ করবে। কাজে জায়গায় নতুন কোনো চাকরি পেতে পারেন, নতুন কোনো প্রজেক্ট পেতে পারেন, ফিল্ড চেঞ্জ হতে, স্থান চেঞ্জ হতে পারে, এবং এর সঙ্গে কিন্তু আপনার পদলাভ হবে। অর্থাৎ 27 তারিখের পরে কিন্তু জায়গাটা আরো বেশি ডেভেলপ করবে। 27 তারিখের পর থেকে আপ টু 10 তারিখ। আপনার ব্যবসা লাইফটা বলি, ব্যবসার ক্ষেত্রে কিন্তু 10 তারিখের পর থেকে কিন্তু ব্যবসা যারা আপনার ডেভেলপ করবে, নর্মাল হবে, ব্যয় মানে কাজে যারা ডেভেলপ করবে, ডেভেলপ মানে অর্ডার আসবে, সরকারি আটকে দেওয়া কাজ কমবে, ব্যাংকের থেকে বলুন মার্কেটিং পারপাসে আপনার খরচ যেমনি হবে, আপনার কিন্তু সেখানে টাকাটা রিকভারি করতে পারবেন। দাম্পত্য লাইফে বলি, আপনার দাম্পত্য লাইফে হচ্ছে মানে পার্টনারের সাথে আপনার যে ডিস্টার্ব চলছিল সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। অর্থাৎ 11 তারিখের পর থেকে আপনার কিন্তু বন্ডিংটা ভালো হবে, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো হবে এবং উভয়ের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট ভাব আসবে। এবং এই সময় কিন্তু আপনার মানে হেলথ আগের চেয়ে ঠিক হবে, আপনি প্ল্যান করে এগোতে পারবেন, প্ল্যান করে আপনি প্রজেক্ট রেডি করতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনার বন্ডিং আগের চেয়ে ভালো পদলাভ হবে এবং আপনি বা আপনার পার্টনার কোনো গুড নিউজ পেতে পারেন। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ আপনাদের কাছে এই জিনিসটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকটা এগিয়ে রইলেন যে নভেম্বর মাসে কিছুটা আপনার মানে 1-1.5 সপ্তাহ আপনি এক্সট্রা জেনে রইলেন, এটা আপনাদের কাছে অনেকটাই মানে কি বলবো এক্সট্রা পাওয়া, বোনাস পাওয়া, পুজোর বোনাসের মতো। অবশ্যই সেটা আপনাদের অনেকটাই উপকারে বা কাজে লাগবে। যদি আপনার রাশি না জানা থাকে, আপনি আপনার নামটা দিয়ে আপনার রাশিটা জানতেই পারেন। আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জানতে পারবেন, আপনার সিচুয়েশনটা জানতে পারবেন। আপনি অনেকেই কনফিউজ হয়েছে হাত দেখে কি করে বলা, আমি বলি আলবাত বলা যায়। আপনার তার জন্য আপনার চেম্বারে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি আবার অনলাইনে কিন্তু ফিসটা দিয়ে আপনি হাতের ছবি, মুখের ছবি দিয়ে আপনি কিন্তু ক্লিয়ারলি আপনার প্রেজেন্ট, পাস্ট, ফিউচারটা জানতে পারেন। এবং তার জন্য যদি কোনো প্রতিকার প্রয়োজন হয় অবশ্যই এটা আপনি কুরিয়ারের মাধ্যমে সেই বেনিফিটটা আপনি নিতে পারেন। এবং বাস্তবগত কোনো প্রবলেমের জন্য আপনি নানা রকম সাফার করছেন, সেইগুলো আপনি রেক্টিফাই করে দেন। কেন আমি বলি বাস্তুতে এখন অনেকেই বলে ঈশান কোণে যদি টয়লেট থাকে ভেঙে ফেলতে, আমি বলে এখন আর সেই ব্যাকডেটেড অ্যাস্ট্রোলজি আর তন্ত্র নেই, বাস্তুতে সেটা নেই। ভেঙে আপনি যে ইয়েতে ফ্ল্যাটে রয়েছেন, আপনি সেই ফ্ল্যাটে যে ঈশান কোণে আপনার টয়লেট আপনার প্রমোটার করে দিয়েছে বা ডেভেলপার করে দিয়েছে, আপনি কি করে ভাঙবেন? অত লাখ টাকা অত কোটি টাকা দিয়ে আপনি ফ্ল্যাট কিনেছেন। কেন আমি এই কথাই বলছি কোটি টাকা লাখ টাকা কেন, এটা আমার সোশ্যাল মিডিয়া পর সারা দুনিয়া যাচ্ছে। আপনাকে কেউ তো তাই সেখানে থেকেই আপনাকে রেক্টিফিকেশন করতে হবে। আপনার দক্ষিণ পশ্চিমে গেট আছে, হ্যাঁ দক্ষিণের গেট থাকলে ফ্যাক্টর হয়, তাহলে কি করেন বাড়িটা ছেড়ে চলে যাবেন? আপনার পৈতৃক বাড়ি, আপনি অনেক সাধের বাড়ি, আপনার সুন্দর করে সাজিয়েছেন, আপনার ডেভেলপ হচ্ছেন, হতেই পারে, নাও হতে পারে, দক্ষিণ পশ্চিম গেট একটা ফ্যাক্টর হয়, আমি জানি, আপনারাও জানেন। কিন্তু আপনি কি করবেন, ওটা প্রপার যদি রেক্টিফিকেশন করে আপনি সেখানেও থাকতে পারেন, সেখানেও থাকতে পারেন। যেমনি ক্যান্সার হলে first stage, second stage, third স্টেজেও কিন্তু ট্রিটমেন্ট হয়, ফোর্থ স্টেজে গেলে অনেক সময় ফ্যাক্টর হয়ে যায়। কেন এখন অনেক আলট্রা মডার্ন ট্রিটমেন্ট এসে গেছে না, বাস্তুতেও বা আপনার আদার্স ব্যাপারে অনেক ট্রিটমেন্ট এসে, ধৈর্য ধরেই করতে হবে। আজকে খেলাম কালকে result is not true, is not possible. আর একটা কথা আপনাকে বলি, ডাক্তার আপনি কি ট্রিটমেন্ট করে সেটা আপনি ডাক্তারকে শিখিয়ে দেবেন না, যেমনি অ্যাস্ট্রোলজার আপনাকে কিভাবে প্রতিকার করবে নিচে সেটা আপনি প্রতিকারটা নেবেন, সে কিভাবে করছে সেটা তার ব্যাপার। এটা আপনাদের একটা মানে সাজেশন বলুন, অ্যাডভাইস, এটা আপনাদের একটা দিলাম। যাই হোক, ভালো থাকবেন। সামনে হচ্ছে অমাবস্যা, দীপাবলি অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে হবে সর্বধর্ম সমন্বয়ের জন্য, দেশে বিদেশে যে কোনো জায়গার লোক। নমস্কার, ভালো থাকবেন।